আমাদের এই জীবনটা বড়ই অদ্ভুত। যাকে জড়িয়ে ধরে বাঁচতে চাইবে সে একটা সময় পর তোমাকে আঘাতে আঘাতে ভরিয়ে দিয়ে তোমার হাত ছেড়ে চলে যাবে। হাত ধরে কিছুক্ষণ চলার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই হলো ভালোবাসা। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, মানুষের অবহেলিত ব্যবহারটাই যথেষ্ট। ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সেই ভালোবাসা আরো মধুর হয়, কারণ হারানোর ভয় প্রিয়জনের প্রতি ভালোবাসা আরো বাড়িয়ে দেয়। লোভী মানুষেরা জীবনে কখনো সুখী হয় না। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু সেই ভালোবাসাকে পাওয়ার ভাগ্য সবার থাকে না। সব লোক তোমাকে বুঝবে এটা জরুরি নয়, কারণ দাড়িপাল্লায় ওজন বোঝা যায়, কোয়ালিটি নয়। ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি বোঝা যায় না, সেটাকে পড়তে হয়, তবেই ভালো করে বোঝা যায়। মানুষ তাকেই ভুল বোঝে যাকে সে সব থেকে বেশি ভালোবাসে। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও গুরুত্ব বোঝে না। মাঝে মাঝে কিছু সময় আসে আঘাত ছাড়াও ব্যথা পেতে হয়। এই ব্যথার কোনো ওষুধ হয় না, শুধু নীরবে একা একা কাঁদতে হয়। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়েও দুঃখ বেশি দেয়। যদি কেউ অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি কিছু আশা করে ফেলেছিলে। সব থেকে খারাপ তো তখনই লাগে যখন কাউকে বড্ড বেশি মনে পড়ে, কিন্তু ইচ্ছে হলেও তার সাথে কথা বলতে পারি না। যারা প্রয়োজনে প্রিয়জন বানায় তারা বিষের থেকেও বেশি বিষাক্ত। কিছু সম্পর্ক ওপরওয়ালা নিজের থেকে শেষ করে দেয়, যাতে আমাদের জীবনটা শেষ না হয়ে যায়। পৃথিবীতে সবকিছুই বুঝতে সময় লাগে, কিন্তু মানুষকে ভুল বুঝতে সময় লাগে না। ব্যর্থ প্রেমিক আর খেটে খাওয়া শ্রমিক, এদের দুঃখ কেউ বোঝে না। জীবনে একটা কথা কি জানো তো, নিজের অনুভূতিগুলো কাউকে বোঝানো সত্যি অনেক কঠিন। সত্যিকারের ভালোবাসা তো সেটাই, দূরে থাকা সত্ত্বেও প্রত্যেকটা মুহূর্তে শুধু তার কথাই মনে পড়ে। যে যত বেশি সন্দেহ করবে বুঝে নিও সে তোমাকে সব থেকে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না, তাই সে তোমাকে সবসময় হারিয়ে ফেলার ভয় করে।
একজন মানুষের মনে আঘাত করা সমুদ্রে পাথর ছোড়ার মতোই সহজ, কিন্তু তার মনের বেদনা মুছে দেওয়াটা সমুদ্রে ছুড়ে দেওয়া পাথর খুঁজে পাওয়ার মতোই কঠিন। সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করাটা খুব সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। একদিন রাধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, রাগ কি? শ্রীকৃষ্ণ বললেন, অন্যের ভুলের শাস্তি নিজেকে দেওয়ার নামই হল রাগ। জীবনে ভালো থাকার কিছু উপায়। ক্লান্ত আছেন, ঘুমিয়ে নিন। দুঃখ পাচ্ছেন, গান শুনুন। মানসিক চাপে আছেন, হাঁটুন। মাথার মধ্যে রাগ আছে, ব্যায়াম করুন। হতাশায় ভুগছেন, বই পড়ুন। অতিরিক্ত চিন্তা, কিছু লিখুন। আপনি উদ্বিগ্ন আছেন, তাহলে ধ্যান করুন। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রত্যেকটা মানুষের প্রকাশ করার ধরনটা আলাদা। ঠকতে ঠকতে সেই বোকা মানুষটাও একদিন বুঝতে শিখে যায় কে তার ভালো চায় আর কে তাকে ব্যবহার করে। গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। ব্যবহার বংশের পরিচয় কথাটা ভুল, ব্যবহার ব্যক্তির পরিচয়। কারণ অনেক ভালো বংশেও কিছু কিছু উন্নত মানের কুলাঙ্গার জন্ম নেয়। মানুষের সবথেকে ভয়ানক অভাব হল তাকে কোনো মানুষ তার মতো করে বোঝে না। শরীরে আঘাত লাগলে অতটাও কষ্ট হয় না যতটা আত্মসম্মানে আঘাত লাগলে কষ্ট হয়। ধনী আর গরিবের মধ্যে পার্থক্য একটাই, ধনীরা খাবার হজম করার জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড় করার জন্য দৌড়ায়। মানুষের তুমি যতই উপকার করো না কেন মানুষ ভুলে যাবে, কিন্তু ভুল করে যদি একটু ক্ষতি করো তাহলে সেটা সারা জীবন মনে রাখবে। ফল যতই মিষ্টি হোক না কেন ছুরির আঘাত তাকে সহ্য করতে হয়। আর আমরা তো মানুষ মাত্র। ধৈর্য মানুষকে জিতিয়ে দেয় আর অধৈর্য মানুষকে হেরে যাওয়ার দিকে এগিয়ে নিয়ে যায়। মানুষ বলে পাগলের কোনো ভরসা নেই, কিন্তু কেউ এটা ভাবে না যে এই ভরসা শব্দটার জন্যই সে পাগল হয়েছে। এখন এটা স্বার্থপরের যুগ, অতিরিক্ত সরল হলে মানুষ তোমার দাম দেবে না। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। মানুষ তোমার অতীত তখনই টেনে আনে যখন তোমার বর্তমানকে সহ্য করতে পারে না। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিনও দেখতে পায় না। একটা কঠিন বাস্তব কথা কি জানো তো? তুমি যার জন্য কষ্ট পাবে সে অন্যজনকে নিয়ে ব্যস্ত থাকবে। অর্ধেক সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকিটা সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। জীবনে বিশ্বাস হলো সেই সুতো যা একবার ছিঁড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়ে জোড়া লাগানো যায় না। দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হয় না, তেমনি ধৈর্য ছাড়া নারী হয় না। বর্তমানে সবথেকে কঠিন কাজ হলো মানুষ চেনা, কারণ কে সত্যি বলছে আর কে অভিনয় করছে এটা বোঝা খুবই কঠিন।